আজ যখন গেমে ঢুকলাম প্রথমে চোখ পড়লো নতুন ফিডল অ্যানিমেশনে। আমি একটু উত্তেজিত হয়ে গেলাম, মনে ভাবলাম আজকে হয়তো কিছু একটা ভালো পাবো। তাই প্রথমে ফ্রি স্পিন দিয়ে লাকটা পরীক্ষা করার চেষ্টা করলাম, কিন্তু যেটা হলো সেটা সম্পূর্ণ বিপরীত। সবকিছু একেবারে সাধারণ ছিল, কিন্তু যখন একের পর এক স্পিন করতে থাকি আমার ডায়মন্ডগুলো প্রায় শেষ হয়ে গেল। তখন মনে হলো কিছুই পাবো না। ফিডল অ্যানিমেশনটা দেখে কিছুটা আশাবাদী ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটাও আমার হাতে এলো না। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ আমি এত চেষ্টা করেও অ্যানিমেশনটা পেলাম না। আমার কাছে ওই বিষয়টা তখন আমার কাছে কতটা হতাশাজনক ছিল এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার সাথে তখন যা ঘটেছিল, আমি গেমের মধ্যে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি ফিডওয়েল একটা অ্যানিমেশন চলে এসেছে, যেটা দেখা মাত্র আমি সকালবেলা গেমে ঢুকছিলাম ডায়মন্ড ক্লাইম করার জন্য, তখন আমি ফ্রি স্পিনটা দিয়ে রেখেছিলাম। পরে আমি সময় পেলে আর কি স্পিনগুলো শেষ করার ট্রাই করেছিলাম। তো আমি রাতের বেলা যখন গেমে ঢুকি তখন আমি স্পিন করা শুরু করে দিই। তো একের পর এক স্পিন করতে থাকি। প্রথমে আমি বারবার কয়েকবার ক্লিক করে দেখি যে যদিও মানে কোনো নিনজা টেকনিক কাজে লাগানো যায় কিনা। তো আমি যখন বারবার ক্লিক করতেছিলাম তারপরও আমার কোনো ধরনের কোনো আইটেমগুলো রেয়ার, মানে রেয়ারের মধ্যে এখানে শুধু এই অ্যানিমেশনটাই, অ্যানিমেশনটা ছাড়া কোনো কিছু রেয়ার নাই। তো আমি বারবার তার উপরে ক্লিক করে স্পিন দেওয়ার চেষ্টা করতেছি, ট্রাই করতেছি, তারপরও কোনো ধরনের কোনো আইটেমগুলো আমার পড়তেছে না। মানে সাইডে ছুটে লাগে সেটা এরকম এরকম হইতেছে না। আগে পরে যখনই স্পিনগুলো করছি তখন সাইডে লাগে, মানে দেখা গেছে যে পায়ে যাবো যাবো অবস্থা, এরকম একটা সিচুয়েশন হয়। তবে এই ক্ষেত্রে আর কোনো ধরনের কোনো সিচুয়েশন কাজে লাগতেছে না। তো আমি বারবার স্পিন করতে থাকি, এরকম স্পিন করতে করতে একসময় আমার দুইটা স্পিন আছে, দেন আমি লাস্ট স্পিনটা করে দিই। তো ভাই এমন একটা পজিশনে আমার ডায়মন্ডগুলো শেষ হয়ে যায়। তো আর আমার মেজাজটা এত খারাপ লাগে যে আমি এক পর্যায়ে রেগে মেগে বলি যে আমি স্পিনটা বের করবো না। আমার মতো এরকম কাহিনীগুলা কার কার সাথে ঘটেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত যত স্পিনগুলো করি কখনো ফার্স্ট টাইমে কখনো কোনো কিছু পাইলাম না, যে সহজে অল্প ডায়মন্ডে কোনো কিছু কখনোই পাইলাম না। যাই হোক, মনে অনেক কষ্ট নিয়ে ফিরে যাইতেছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।